হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটি ভিডিও তৈরি করে দেখাচ্ছি 119 ডিগ্রি c band স্যাটেলাইটের Bangabandhu 1 C band satellite. এটি নাম পরিবর্তন করে এখানে বাংলাদেশ 1 স্যাটেলাইট নাম দেওয়া হয়েছে। আজ আমি সেখান থেকে একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে 119 ডিগ্রি c band স্যাটেলাইটটি সিলেক্ট করে নেব। এটা হচ্ছে 119 ডিগ্রি c band satellite. এটি আমি শুধু টিপিগুলো আমি সার্চ করে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সমস্ত টিপিগুলো এখন সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে আমি আপনাদেরকে সার্চ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যতগুলো টিপি আছে সমস্তগুলো আমি সার্চ দেবো, সার্চ দিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে অনেকবার সার্চ করা যার কারণে এখানে টিপিগুলো অনেকগুলো দেখাচ্ছে। টিপি ডবল আছে, ভার্টিক্যাল হরিজেন্টাল সহ, তার কারণে টিপিগুলো একটু বেশি দেখাচ্ছে। এখানে 12 থেকে 13টি টিপি আছে, আপনারা স্ক্যান দিলে বুঝতে পারবেন। আমার সিলেক্ট করা কমপ্লিট। আমি এখন সার্চ দেব, সার্চ দিয়ে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আমি টিভি রেডিও একসাথে সার্চ দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সার্চ শেষ হলে আমি চ্যানেলগুলো আপনাদেরকে দেখাবো। এখানে বিশেষ করে দুরন্ত টিভি যে বিস্কি মোডে আছে, এটি আপনারা কীভাবে ওপেন করবেন তা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন।
হ্যাঁ আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
চা দিবা।
সার্চ ইতিমধ্যে প্রায় শেষ। কতগুলো টিপি আছে আপনাদেরকে দেখাবো, কতগুলো চ্যানেল আছে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে 12-13টি চ্যানেল চলে এসেছে, আপনাদেরকে দেখাবো। চ্যানেলগুলো সবগুলো আপনাদেরকে দেখাবো, কতগুলো চ্যানেল আসে। এটি আপনারা 4 ফিট ডিশে আপনারা ট্র্যাক করতে পারবেন। একটি c band LNB দিয়ে আপনারা এবং একটি এইচডি রিসিভার হলে আপনারা দেখতে পারবেন, ফ্রিতে উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে 22টি চ্যানেল চলে এসেছে।
দেখতে পাচ্ছেন বিটিভি গ্রুপ সহ অনেকগুলো চ্যানেল এখানে চলে আসছে। যারা এখন ট্র্যাক করে না তারা অবশ্যই ট্র্যাক করে নেবেন, তাহলে পরে এই চ্যানেলগুলো ফ্রিতে আপনারা উপভোগ করতে পারবেন। ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, তারপরেও আপনারা ভিডিওগুলো দেখবেন। আমি একটু স্কিপ করে ছোট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 39টি চ্যানেল ইতিমধ্যে চলে আসছে। আমি চ্যানেলগুলো সেভ করে নিচ্ছি, বেঁকে গিয়ে আপনাদেরকে দেখাবো। 1 নম্বর চ্যানেলটি থেকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ATN news, Ananda TV, Desh TV, Ekushey TV. Signal quality দেখতে পাচ্ছেন 80% সিগন্যাল। খুবই সুন্দরভাবে কিন্তু চ্যানেলগুলো চলছে। আপনারা 4 ফিট ডিশে আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। Channel S, ATN Bangla, Bangla TV, Bangla Vision, channel IHD, 71 TV, NTV, 24 news 24 দেখতে পাচ্ছেন, DBC news, Gazi TV, T Sports এটি স্ক্র্যাম্বল মোডে আছে, নেক্সাস টিভি দেখতে পাচ্ছেন। এখানে উইক সিগন্যাল দেখাচ্ছে, সিগন্যাল নাই। ওই টিভিটাতে সিগন্যাল চলে গেল, যার কারণে যাই হোক কাজ চলছে মনে হয়। এরপরে দেখে আপনাদের চলে নাকি সিগন্যাল একটু সমস্যা করছে মনে হয়। তারপর আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো ঠিকই আপনাদের চলছে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। বিটিভি গ্রুপের কিন্তু চ্যানেলগুলো চলছে। Bijoy TV, Baishakhi TV, R TV, SA TV, Sangsad TV, Dikto TV দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সকল কিন্তু চলছে। Somoy TV, channel 9, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চ্যানেল ইন্ডিপেন্ডেন্ট টিভি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দুরন্ত টিভি, এটাতে সিগন্যাল আছে, সিগন্যাল আছে দেখতে পাচ্ছেন 79% সিগন্যাল। এটি কিন্তু বিস্কি মোডে আছে, আপনারা দেখতে পাচ্ছেন আপডেটিং বিস্কি, বিস্কি কিন্তু বিস্কি বসিয়ে এটি ওপেন করতে পারবেন। পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে বিস্কি কীভাবে বসাবেন আপনাদেরকে দেখাবো। ভিডিওটি অনেক বড় হয়ে গেলো, তারপরে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো দুরন্ত টিভি কীভাবে বিস্কি বসিয়ে আপনারা ওপেন করবেন। তো ভিডিওটি আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।